ড্রামার শুরুতে আমরা দেখতে পাই ইয়েনজু নামের একটা কিউট মেয়েকে, সে তার মেডিকেল স্কিলের প্র্যাকটিস করছিল। তার দক্ষতা এতটাই অসাধারণ ছিল যে তার মাস্টার ও অবাক হয়ে যান এবং সে বলে, তোমার মেডিকেল স্কিল তো আমার থেকেও উন্নত হয়ে গেছে, তাই এখন সময় এসেছে তোমাকে একটি গুরুত্বপূর্ণ কথা বলার। এই বলে মাস্টার ইয়েনজুর হাতে একটি সার্টিফিকেট এবং একটি ছেলের ছবি তুলে দেন আর বলে, তুমি এটা নিয়ে শহরে যাবে এবং সেখানে যাবার পর তুমি চ্যাং পরিবারকে খুঁজে বের করবে। আর ওটা হলো চ্যাং পরিবারের ছেলে চ্যাংশুর ছবি, তার দাদা একসময় আমার চরম শত্রু ছিল। এটা শুনেই ইয়েনজু ভাবতে থাকে, এখন আমি বুঝতে পারছি মাস্টার এত বছর ধরে পাহাড়ি অঞ্চলে লুকিয়েছিল কেন, নিশ্চয়ই শত্রুদের হাত থেকে বাঁচতে এমনটা করেছিল। তারপর সে নিজের মনে মনে বলে, আমি এখন জানি আমাকে কি করতে হবে। এবং তখনই সে সেখান থেকে চলে যাচ্ছিল। এদিকে মাস্টার অন্যদিকে তাকিয়ে তার সাথে কথা বলেই যাচ্ছিল। সে বলে, তবে পরে আমার সেই শত্রুর সাথে বন্ধুত্ব হয়ে যায় এবং তার নাতির সাথে তোমার বিয়ে ঠিক করা হয়েছিল, তাই এখন তোমার কাজ হল পাহাড় থেকে শহরে গিয়ে চ্যাংশুকে বিয়ে করা। এটা বলেই মাস্টার পিছনে তাকাতেই দেখে ইয়েনজু সেখানে নেই। তখনই ইয়েনজু দূর থেকে মাস্টারকে ডেকে বলে, মাস্টার আপনি চিন্তা করবেন না, আমি চ্যাংশুকে খুঁজতে যাচ্ছি আর তাকে খুঁজে বের করে আপনার বদলা নিয়ে তারপরেই আমি ফিরে আসব। এটা বলেই সেখান থেকে সে দৌড়ে চলে যায়। তখন মাস্টার তাকে জোরে ডেকে বলে, চ্যাংশু কিন্তু তোমার হবু হাজব্যান্ড হয়ে। কিন্তু ততক্ষণে ইয়েনজু অনেক দূরে চলে গেছে। পরবর্তী দৃশ্যে আমরা ড্রামার হিরো মিস্টার চ্যাংশুকে দেখি, যিনি তার কোম্পানি থেকে বের হচ্ছিল আর তার অ্যাসিস্ট্যান্ট তাকে আজকের শিডিউলের ব্যাপারে জানাচ্ছিল আর বলে যে সেই বড় প্রজেক্টটা আমাদের কোম্পানি পেয়েছে। তাদের এই কথা চ্যাংশুর প্রতিদ্বন্দ্বী কোম্পানির এক ব্যক্তি শুনে ফেলে। তখন সে প্রচণ্ড রেগে যায় এবং বলে, ওকেরই এই প্রজেক্টটা কেন দেওয়া হলো? তাই সে রাগ করে চ্যাংশুকে গাড়ি দিয়ে ধাক্কা দিতে যায়। ঠিক তখনই হঠাৎ ইয়েনজু সেখানে এসে যায়।